আমরা সিএনজিতে উঠলাম, আস্তে আস্তে আমরা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে যাচ্ছি। এই যে চলে আসলাম আমরা বিমানবন্দরে। দেখুন কত সুন্দর দৃশ্য, সাথেই থাকুন। যারা কখনো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসেননি তাদের জন্য এই ভিডিওটা সারপ্রাইজ। আমরা তুলে ধরবো আপনাদের সামনে বিমানবন্দরের আশপাশের দৃশ্যগুলো। দেখুন কতগুলো গাড়ি, গাড়ির অভাব নেই এখানে। এই গাড়িগুলো হচ্ছে যাত্রীরা আসা যাওয়া করে এই গাড়ি দিয়ে, আর যারা গরিব মানুষ তারা সিএনজি দিয়ে করে আসে। যাদের টাকা পয়সা বেশি তারা রিজার্ভ করে চলে আসে। এই যে আমার ভাতিজা হাফিজ আখতার হুসাইন, উনি আগে আগে যাচ্ছেন, যেহেতু উনি সব জায়গা চিনেন এর জন্য ওনাকে আগে পাঠালাম। এই যে এটা হলো বিমানবন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আগে নাম ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, এটাকে চেঞ্জ করা হয়েছে। এই যে মানুষের সেলফি তুলতেছে, ঘোরাঘুরি করতেছে। এই যে দেখুন কত কত গাড়ি, কত কত মানুষ চলাফেরা করতেছে, একটার পর একটা গাড়ি যাচ্ছে আসছে। এই যে বাতিজা দেখাচ্ছে এই রাস্তাগুলো, এই যে আমি এই বাতিজা টাটা দিচ্ছে, আমিও টাটা দিলাম। আসলে তখনকার মুহূর্তটা খুবই সুন্দর এবং রোমাঞ্চকর ছিল, যেহেতু আমি প্রথম আসলাম। যাই হোক, এই যে বিমানবন্দরের ভিতরের <clears throat> যে দৃশ্যটা, আসা যাওয়া করতেছে। হ্যাঁ ভাই, বিমানবন্দরে আসলে কিছু দৃশ্য দেখলে ভাই খুবই কষ্ট লাগে, কেননা প্রবাসী যারা তারা বেশিরভাগই চোখে কান্না, ভিতরে হাহাকার, অনেক কষ্ট থাকে প্রবাসীদের ভাই। বিমানবন্দরে আসলে সেই দুঃখ এবং কষ্টটা বোঝা যায়। যাই হোক, কিচ্ছু করার নাই, পুরুষ মানুষ রিজিকের তালাশে ছুটতে হবে, দেশ থেকে বিদেশ যাবে, এখান থেকে ওখানে যাবে, এটাই পুরুষের বৈশিষ্ট্য। এই যে আমি হাঁটাচলা করতেছি, আস্তে আস্তে দেখাচ্ছি পুরো বিমানবন্দর আপনাদেরকে। ভিতরে যাওয়া যায় না, আর বিমানটাও বিমানও দেখা যায় না, বিমান একমাত্র উপরে উঠলে দেখা যায়। এখন আপনাদেরকে দেখাবো চায়নার মানুষ। এই যে দেখেন, এই যে চায়নার মানুষ, এই যে সিগারেট ধরাচ্ছে সে, কি হেমার হেমার দেখেন। এখানে এই যে এখন দেখতে পারবেন, এই যে মানুষগুলো রেডি হচ্ছে, আস্তে আস্তে ভিতরে ঢুকে যাবে তারা। ভিতরে শুধু প্রবাসী ছাড়া আর কেউ ঢুকতে পারে না। এই যে আমার বাগনা, তাকে এগিয়ে দিতে এসেছি, সে বুক ভরা কান্না নিয়ে চলে যাচ্ছে। দেখুন, এই যে এখন ভিতরে ঢুকছে, আর তাকে দেখা যাবে না। ভিতরে ঢুকলে আর তাকে দেখার সুযোগ নাই, তার সাথে সরাসরি কথা বলার সুযোগ নাই। আপনারা দোয়া করবেন তার জন্য, সে যাতে ভালো ভালো ইনকাম করতে পারে, হালালভাবে ইনকাম করতে পারে, আপনারা দোয়া করবেন। এরকম হাজারো প্রবাসী আছে ভাই, বুক ভরা কান্না নিয়ে চলে যায়। আপনারা সবার জন্য দোয়া করবেন, প্রবাসী ভাইদের জন্য আলাদাভাবে দোয়া করবেন, যেহেতু ওরা হচ্ছে আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা। ওদের কারণেই আমাদের রিজার্ভ বাড়ে, আমাদের দেশের উন্নয়ন হয়, উন্নতি হয়। ওদের জন্য আপনারা দোয়া করবেন, আপনারা মন থেকে দোয়া করবেন। এই যে দেখেন প্রবাসী ভাইয়েরা একে একে আস্তে আস্তে সবাই সিরিয়াল ধরতেছে, সবাই এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাবে। এই যে দেখেন, আহারে, প্রবাসী ভাই জানে দেশ ছেড়ে যাওয়া তার জন্য কতটুকু কষ্টর। সকল প্রবাসীদের জন্য দোয়া ও ভালোবাসা রইল ভাই। এই যে আমার বাগনা, তাকে এগিয়ে দিতে আমরা এসেছিলাম। দেখেন এখন সে হাসতেছে, কিন্তু বিদায়ের সময় সে আমাকে জড়িয়ে ধরে অনেক কান্না করছে। আপনারা সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।